कोई वादा कर जाओ, कोई दुआ दे जाओ।
বিশ্বাস করেন আমি এখন পর্যন্ত একটা প্রেম করতে পারি নাই। মানে আমার এটা অনেক স্বপ্ন যে এরকম একটা কিউট, এরকম একটা মানে সুন্দরী একটা মেয়ের সাথে আমি প্রেম করব, কিছু সময় কাটাবো, কিছু জায়গায় যাব, চিপায় চাপায় যাব, মানে এটা মানে পার্সোনাল কথা, যাই হোক, মানে এইরকম মানে অনেক স্বপ্ন আমার আছে, কিন্তু আমি এখন পর্যন্ত প্রেম করতে পারি নাই। যদি আপনি থাকে তো অবশ্যই আমাকে একটা খোঁজ দিবেন, আমাকে একটা প্রেম করাইয়া দিবেন। সত্যি কথা বলতে কি কার কাছে এই মেয়েটাকে ভালো লাগছে, আমার তো মানে এত সুন্দর লাগছে, এত মানে কিউট লাগছে, মনে হয়েছে কি এই ভিডিওটা আমি বারবার দেখি, মানে একবার দেখলে আমার হবে না, মানে যতবার দেখবো ততবার আমার কাছে ভালো লাগবে। বিশ্বাস করেন ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। এরকম ভিডিও যে বাংলাদেশের মাটিতে দাঁড়াইয়ে আপনি VPN ছাড়া দেখতেছেন, এটা নিয়ে তো আপনার কপাল, মানে আপনার যদি কপাল ভাগ্য না থাকতো তো এরকম ভিডিও আপনি দেখতে পারতেন না। তো এই কারণে আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা অবশ্যই প্রয়োজন। মানে খাইয়ে যদি এবারে মুখ পিছ চালান তাহলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
লজ্জা লাগে।
दीदिया के देवरा चढ़ौले बाटे नजरी।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
চাইলে কি সব কিছু হয়, চাইলে কি সব কিছু পাওয়া যায়? খালি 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 কইয়া লাভ নাই। সত্যি কথা বলতে কি এরকম জিনিস আপনি হলো দেখে যাবেন কিন্তু ধরতে পারবেন না। যেমন আমরা সানি লিওন, মিয়া খলিফাকে দেখি, ভিডিও দেখি, রিয়াকশন নেই, আহা এরকম একটা মেয়ে যদি আমাদের গার্লফ্রেন্ড হতো বা আজকে ওই জায়গায় যদি সানি লিওনের সাথে আমি হইতাম তো কত কিছু করতাম, আমি খাট ভেঙে ফেলতাম। মানে অনেক স্বপ্ন আমরা দেখি, কিন্তু বাস্তবে তো এইগুলো হয় না। মানে এইরকম মেয়ে যদি আপনি বিয়ে করতে চান তো আপনার এরকম ক্ষমতা থাকতে হবে বা টাকা থাকতে হবে। যদি এরকম জিনিস যদি পাইতে চান তো মেন লাগবে টাকা। যদি টাকা না থাকে তো আপনি এরকম মেয়ে আশেপাশেও যাইতে পারবেন না। এটা হলো হলুদ পরি, মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, মানে যা বলার মতো না। যদি আপনার কাছে ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন, আপনার বন্ধুকে দেখার অন্য মানে জানাবেন, এমনকি দেখতে বলবেন আর বলবেন যে তোর রিয়াকশনটা জানা তোর কাছে কেমন লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। এই ভিডিওটার মানে কি ভাই, এই যে নাভিটা দেখছেন, মানে এই নাভির ভিতরে আপনি কয় ফুট ঢুকতে পারবেন সেটা জানাবেন।
তোর মা কি সাড়।
বাবু তোমার এখন ফিটার খাওয়ার সময়, তুমি যাও তোমার মায়ের ফিটার খাইয়ে আসো। মানে তুমি কি দেখাইতেছো, মানে তুমি মানে এটা কি দেখাইবার চেষ্টা করতেছো, তোমার কি আছে, মানে কি খাবার কথা বলতেছো। মানে আমার তো চুলের মানে মনে হয় কি মাথা মাথা মানে ফাইডে হেলাই, মানে এমন কিছু হইছে, মানে রিয়াকশন মানে আমি ভাবতে পারি যে তোমরা এরকম ভিডিও করো। মান সম্মানের মানে মাথা নাই, তোর জন্ম দিয়া তোর বাপ মাই অনেক বড় একটা ভুল করছো, যদি ভুল না করতো তো আজকে এইরকম জিনিস করতে পারতি না। যা নাই মানে এইগুলো দেখে লাভ আসে, আবার দাঁত বার করে হাসতেছে, মনে করতেছে কত বড় একটা কাজ, কত মহান বড় একটা কাজ আমি করছি, মানে এই জন্য মানে মানুষ আমাকে ডেকে মানে মেডেল দিবে, অবশ্যই মেডেল দিবে, মেডেলটা হবে জুতা, মানে জুতোর বাড়ি চড়ে তোদের মানে কানকুন ফাটাই আলাবে, মানে তোর সাথে তোর পরিবারেও দেওয়া উচিত। মানে কি করতেছিস, মানে এই ভিডিও দিচ্ছে মানুষ কি শিখবে, জনগণ কি শিখবে, বাংলাদেশের মানুষ কি শিখবে, মানে মানুষ কি এরকম মেলে দিবে, বলবে, খাওয়াবে। মানে তোর যদি জিনিস থাকতো তাহলে আমি এই কথাগুলো বলতাম না। আর।